পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ রবীন্দ্র নজরুল মঞ্চে অনুষ্ঠিত হয় বিজয় সম্মেলনী। আড়াইটা থেকে এই বিজয় সম্মেলনী অনুষ্ঠান শুরু হয়। রাজ্য নেতৃত্বের নির্দেশে আজ পাঁশকুড়াতে বিজয় সম্মেলনী কর্মসূচি শেষ পর্যায়ে, অর্থাৎ সাতটা নাগাদ উপস্থিত রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। মঞ্চে বক্তব্য দিতে গিয়ে জেলা সহ দলীয় নেতৃত্বদের দলের সমন্বয় বজায় রাখার নির্দেশ দেন। দলটাকে গুরুত্ব দিয়ে ব্যক্তিকে দূরে সরিয়ে মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে রাস্তায় হাঁটুন, এটাই নির্দেশ। আমরা সব কর্মী, কেউ নেতা নয়। একজন মমতা ব্যানার্জি, অন্যজন অভিষেক ব্যানার্জি, এই দুজন ছাড়া নিজেদের ছবি সোশ্যাল মিডিয়ায় টলারেট করা হবে না।
নিয়ে বসতে হয়। একটা ফাংশন অর্গানাইজ করতে গেলে, পূজা অর্গানাইজ করতে গেলে ব্যবস্থা করতে হয়। একটা দল চালাতে গিয়ে আপনি যদি ছ মাস অন্তর একটা মিটিং করেন তাহলে কি করে হবে? এটা পূর্ব মেদিনীপুর স্বাধীনতার পীঠস্থান। আমাদের আপনাদের পূর্বপুরুষরা বুক চিরে রক্ত দিয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর একশো বাইশ জন ব্রিটিশের পুলিশের গুলিতে বলিদান হয়েছিলেন আমাকে আপনাকে স্বাধীন করার জন্য। আমরা আজ বসে থাকবো কালা বোবা হয়ে? মাতঙ্গিনী প্রাণ দিয়েছিলেন, আমরা বসে থাকবো? অবিভক্ত মেদিনীপুরের ক্ষুদিরাম ফাঁসির দড়িতে ঝুলেছিলেন, আমরা বসে থাকবো? সতীশ সামন্ত, অজয় মুখার্জি দু বছর একুশ দিনের সরকার তৈরি করেছিলেন, তাম্রলিপ্ত জাতীয় সরকার, আমরা বসে থাকবো? কে রেগে গেছে, কে অভিমান করেছে, কে চেয়ারে বসে তুলছে, কে আনমনে হাঁটছে, তার জন্য কি দলটা বসে থাকবে নাকি? এই দল অনেক রক্ত ঝরিয়ে মমতা ব্যানার্জি তৈরি করেছেন। এই দলের সব বৈরিতার বিরুদ্ধে লড়াই করছে আমাদের প্রধান সেনাপতি অভিষেক ব্যানার্জি। এই মঞ্চে, এই পাঁশকুড়ায় অনেক ভালো নেতা, অনেক ভালো কর্মী আছেন। আমি আপনাদের নমস্কার করি, সালাম জানাই, অভিনন্দন জানাই, প্রণাম জানাই গুরুজনদের। বেরিয়ে পড়ুন। আর তিন মাস বাদে ইলেকশনের নোটিফিকেশন হয়ে যাবে। এখনো ঘরে বসে থাকবো? এখনো খালি হোয়াটসঅ্যাপ করব, ফেসবুক দেখবো, নিজের ছবি বাজারে ছাড়বো? মমতা অভিষেকের ছবি নেই, নিজের ছবি ঘুরে বেড়াচ্ছে। হচ্ছে নাকি? এসব বন্ধ করতে হবে।
And that is direction, এটাই নির্দেশ। হাঁটুন নেতারা, যারা জেলার নেতা হয়েছেন, ব্লকের নেতা হয়েছেন, যান মিটিংয়ে মমতা ব্যানার্জির জয় গাথা গান, প্রত্যেকের বাড়িতে বাড়িতে তৃণমূলের পতাকা বাঁধুন, আইডেন্টিফিকেশন করুন, আমি গর্বিত তৃণমূল কংগ্রেসের কর্মী। পঞ্চবটিতে বসে থাকলে হবে না, এক বটিতে বসতে হবে। সংখ্যালঘু ভাইদের অনুরোধ করছি, বি কেয়ারফুল। মেয়েদের অনুরোধ করছি, সাবধান। তফসিল ভাইদের অনুরোধ করছি, সাবধান। প্রতিদিন যারা ভোটার লিস্টের কাজে আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে তথ্য সংগ্রহ করুন, তথ্য সংগ্রহ করুন, দলকে জানান, ভোটার লিস্ট কমিটিকে জানান।
উত্তরীয় পরিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী। একটা স্মারক মানুষদের হাতে একটা স্মারক তুলে দিচ্ছেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সমীরুদ্দিন। স্বামী বিবেকানন্দ, স্বামীজির প্রদর্শিত পথে চলতে হবে একসাথে। আমি মানুষটাকে এবার তার বক্তব্য রাখবার জন্য আবেদন করব।
আজকে খুব মজায় আছেন কারণ মমতা ব্যানার্জি আছে, আজকে আনন্দে আছেন, প্রোটেক্টেড আছেন, অভিষেক ব্যানার্জির সংগ্রাম আছে। আর যদি কিছু খারাপ পাঁশকুড়াতে হয়ে যায়, চোখের জলে ভাসতে হবে, চোখের জলে ভাসতে হবে, চোখের জলে ভাসতে হবে। আমি নেতাদের সবচাইতে আগে সাবধান করছি, বেশি কিছু বলবো না, দেরি হয়েছে, আমি হাত জোড়ো করে মার্জনা চাইছি, আমার কোনো দোষ নেই। আমাকে বলা হয়েছিল চারটায় ময়না, ছটায় পাঁশকুড়া, নন্দ বলছে দুটায় স্টার্ট করে দিচ্ছে। যাই হোক, আবার দেখা হবে। আমি তো আপনাদের বাড়ির ছেলে, দাদা, ভাই, বন্ধু, সহকর্মী, আমাকে নেতা টেতা হিসেবে দেখবেন না। আমি মেদিনীপুরের একটা সন্তান, আপনাদের ভাই, আপনাদের দাদা, আপনাদের বন্ধু। যখন যা দরকার পড়বে ফোন করবেন, আমি উপযুক্ত নেতা নেত্রীর কাছে পৌঁছে দেব। কিন্তু হাত জোড়ো করে, মাথা নিচু করে অনুরোধ করে বলবো, ব্যক্তির ঊর্ধ্বে দল, আর ছিলেন একজন, চলে গেছেন একজন। এই আমার ডান দিকে, আমার বাম দিকে অনেক নেতা নেত্রী আছেন, সামনে আমার ভালো ভালো কর্মীরা আছেন, মা বোনেরা আছেন, ভাইরা আছেন। কারো জন্য কিছু পড়ে থাকে না, পড়ে থাকে না। পূর্ব মেদিনীপুরের গৌরব ফিরিয়ে আনুন। মাতঙ্গিনীর বংশধর আপনারা, বীরেন শাসমলের বংশধর আপনারা। রাস্তায় নামুন মাথা উঁচু করে, মমতার সৈনিক হন, অভিষেক ব্যানার্জির সৈনিক হন। দেখবেন পাঁশকুড়া টকবক টকবক করে ফুটছে, সারা পূর্ব মেদিনীপুর জেলা টকবক টকবক করে ফুটছে। কারণ মমতা আমাদের বোন, মমতা আমাদের দিদি, মমতা আমাদের মাতৃ সমান। দল তৃণমূল রক্ষা করতে হবে, নেত্রী মমতা ব্যানার্জি তার পাশে দাঁড়াতে হবে, সেনাপতি অভিষেক ব্যানার্জি তার নেতৃত্বে এগোতে হবে। আমার প্রণাম গ্রহণ করুন, বিজয়ের শুভেচ্ছা নিন। জয় বাংলা। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পাঁশকুড়া টাউন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা।